নিজের চাহিদা মেটানোর জন্য মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি চারশো কোটি টাকা দিয়ে কিনে রেখেছেন একটি রোবট। চারশো কোটি রোবট, হ্যাঁ আপনি একেবারে ঠিকই শুনেছেন। এখন ভাবতেই পারেন আয়রন অ্যালুমিনিয়ামের একটা রোবটের দাম এত টাকা কিভাবে হয়, সেটাই তো আপনাকে জানিয়ে রাখি। নিতা আম্বানির এই রোবটটা শুধু রোবট নয়, এটা যেন এক প্রাণহীন বিস্ময়, যার মাঝে লুকিয়ে আছে জীবনের একশো পঞ্চাশ বছরের রহস্য। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন জেনে আসি নিতা আম্বানি চারশো কোটির এই রহস্যময় রোবট সম্পর্কে। নিজের বিলাসবহুল জীবনযাত্রাকে অন্য মাত্রায় নিয়ে যেতে মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি সম্প্রতি এমন এক কাণ্ড ঘটিয়েছেন যা শুনে আপনার চোখ রীতিমতো কপালে উঠবে। তিনি কিনেছেন একটি অত্যাধুনিক মানব রোবট, যার দাম শুনে চমকে যাবেন, পাক্কা চারশো কোটি টাকা। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, কানাঘুষো শোনা যাচ্ছে এই বিশেষ রোবটের সাহায্যে নিতা আম্বানি নাকি একশো পঞ্চাশ বছর পর্যন্ত সুস্থ ও সুন্দর জীবনযাপন করতে পারবেন। আসলে নিতা আম্বানির শখ বরাবরই আকাশ ছোঁয়া। তার এক কাপ চায়ের দাম লক্ষাধিক টাকা, আর তার সংগ্রহে থাকা এক একটি শাড়ির দাম জানলে আপনি হতবাক হয়ে যাবেন। কোন কোনটির দাম তো পঁচাত্তর কোটি টাকারও বেশি, যা কিনা সোনা ও হিরে খচিত। তিনি যে রোলস রয়েস গাড়িটি ব্যবহার করেন তার দামও শত কোটি টাকার উপরে, এবং অ্যান্টিলিয়ার মতো চোখ ধাঁধানো প্রাসাদে তার বসবাস, যার মূল্য প্রায় দুই বিলিয়ন ডলার। এই নতুন রোবটটি নাকি সাধারণ কোনো যন্ত্র নয়, এটি নিতা আম্বানির ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করবে। শুধু তাই নয়, শোনা যাচ্ছে এই রোবট তার স্বাস্থ্য, খাওয়া দাওয়া, দৈনন্দিন কার্যকর্ম, এমনকি মানসিক প্রশান্তির দিকেও খেয়াল রাখবে। আম্বানি পরিবারের যে কোনো অনুষ্ঠানে অতিথিদের অভ্যর্থনা জানানোর বিশেষ দায়িত্ব থাকবে এই রোবটের ওপর। ছাপান্ন বছর বয়সেও নিতা আম্বানি যেভাবে নিজের সৌন্দর্য ও ফিটনেস ধরে রেখেছেন তা সত্যি অবাক করার মতো। অনেকে মনে করছেন এই রোবট তার জীবনযাত্রাকে আরো সহজ ও উন্নত করে তুলবে, যা তার দীর্ঘায়ু হওয়ার বাসনাকে সত্যি করতে পারে। কিছু মিডিয়ার মতে এই রোবটটি নিতা আম্বানির এমন কিছু ব্যক্তিগত কাজেও সাহায্য করবে যা তিনি সাধারণত জনসমক্ষে আনেন না। এই রোবট কেনার মাধ্যমে নিতা আম্বানি আবারও প্রমাণ করলেন যে আম্বানি পরিবারের কাছে বিলাসিতা এবং প্রযুক্তির মেলবন্ধনের নতুন চমক সৃষ্টি করা কোনো ব্যাপারই না। তো আপনার কি মনে হয়, এই রোবট কি সত্যিই পারবে নিতা আম্বানির জীবনের আয়ু বাড়াতে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।